যখন মুসা আলাইহিস সালাম ফিরাউনের দাসত্ব থেকে বনি ইসরায়েলকে মুক্ত করে ফিলিস্তিনে নিয়ে এলেন, তখন শর্ত ছিল তাদেরকে যুদ্ধ করে সেই ভূমিতে প্রবেশ করতে হবে। কিন্তু বনি ইসরায়েল স্পষ্টভাবে বলেছিল, তুমি ও তোমার রব গিয়ে যুদ্ধ করো। এরপর আল্লাহ তাদেরকে 40 বছর মরুভূমিতে রাখলেন। সেই মরুভূমিতেই মুসা আলাইহিস সালাম এর উপর তাওরাত অবতীর্ণ হয়েছিল, যেখানে আল্লাহ ওয়াদা করেছিলেন তিনি ইসহাক ও ইসমাইল আলাইহিমাস সালাম এর জাতিকে মহান জাতি বানাবেন। 40 বছর পর বনি ইসরায়েলের মধ্যে একটি নতুন প্রজন্মের জন্ম হয় এবং তারা ফিলিস্তিনে বসতি স্থাপন করে। তখন 10টি গোত্র এক পাশে আর দুটি গোত্র অন্য পাশে বসবাস শুরু করে। ওই দুটি গোত্র ছিল ইয়াহুদা, জিহুদা বংশ, যারা আজও টিকে আছে। আজকের দিনে আমরা তাদের ইহুদির বলে চিনি। আর বাকি 10 গোত্র বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। কিন্তু যে দুটি গোত্র ফিলিস্তিনে ছিল, তারাও খুব বেশি দিন সেখানে থাকতে পারেনি। একদিন এক নিষ্ঠুর রাজা বক্তনসার নবুখদনসর ফিলিস্তিন আক্রমণ করে এবং সুলাইমান আলাইহিস সালাম এর তৈরি করা মসজিদ বা উপাসনালয় ধ্বংস করে দেয়। সেই উপাসনালয়ের একটি দেয়াল এখনও অবশিষ্ট আছে, যেটিকে ইহুদিরা পুনরায় নির্মাণের প্রস্তুতি নিচ্ছে। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
শিক্ষা, আদব আর ইমানের পথে ইসলামিক কালচার। চ্যানেলের পরিচিতি, about section, channel bio. Islamic culture একটি ইসলামিক ইউটিউব প্ল্যাটফর্ম যেখানে ইসলামকে সহজ, বোধগম্য ও বাস্তব জীবনের উপযোগী করে উপস্থাপন করা হয়। আপনার ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে আর সাবস্ক্রাইব করে রাখুন।